ওই বন্ধু, ওই বন্ধু, একটা উইলি দে।
উইলি দিতাম?
দে।
ঠিক আছে। কিরে বন্ধু, কই তুই?
ওই বেটা, এই যে আমি এদিকে।
থামেন, থামেন, থামেন। কিসে এনে পড়লেছেন কে?
এ ভাতিজা, আইসস? আমার বন্ধু উইলি দিছে।
পট খাইছেন না? পট খাইয়া উইলি দিছেন, মাজা বিষ করতেছে, এটা কইতো না বন্ধু উইলি দিছে। বেরুর পোলা হইয়া থাক, বেরুর পোলা। আটটা যান বেরুর পোলা, যার উঠতে না পারে, রাইতে আটটা গেলে চারজন হেল্পার লাগে বেরুর পোলার। হ্যাঁ? বেরুর পোলা দিমু উপরে একদম। ওই রাতকে জায়গা না।
আরে বেটা, সত্যি উইলি দিছে, না দেখা কথা কস, আমি পট খাই না।
তুই মর বেরুর পোলা, তোর উপরে কিন্তু ঘুরে আবার লাগাই দিমু। ঘুরান দিকে।